হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। Ankita OfficiaL চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ সুস্বাদু স্বাস্থ্যকর ব্রকলির একটা রেসিপি। কিভাবে তৈরি করছি রেসিপিটা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, সাথে থাকুন। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। ইন্ডাকশান অন করে আমি কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি জল। এখানে আমি জল নিয়েছি 2 কাপ। জলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি সবজিগুলো। আমি এখানে সবজি নিয়েছি পেঁয়াজকলি, গাজর, মটরশুঁটি, বিনস। ভালো করে ছোট ছোট করে কেটে ধুয়ে রেখেছিলাম। এখন জলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিটের মতন আমি সেদ্ধ করে নেব। আনাজটা যখন অর্ধেক সেদ্ধ হয়ে আসবে তখন আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এখন ঢাকাটা সরিয়ে নেওয়ার পরে আমি ব্রকলি আর ক্যাপসিকাম যেটা কেটে রেখেছিলাম সেটাকেও এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 3 থেকে 4 মিনিটের মতন ফুটিয়ে নেব। বেশি সেদ্ধ করব না, তাহলে ব্রকলিটা অনেকটাই নরম হয়ে যাবে। ব্রকলি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই আমি 1 থেকে 3-4 মিনিটের মতন সেদ্ধ করে নিয়ে ব্রকলিটা আমি নামিয়ে একটা ঝুড়িতে জল ঝরিয়ে নিচ্ছি। ব্রকলিটা যখন জল ঝরবে তখন আমি আবার কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি মাখন। আপনারা এখানে মাখনের জায়গায় সাদা তেলও ব্যবহার করতে পারেন। আমি এখানে 2 টেবিল স্পুন মাখন নিয়ে নিয়েছি। মাখনটা একটু গলার অপেক্ষা করব। মাখনটা যখন একটু গলে আসবে তখন আমি দিয়ে দেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা কাটা। আমি পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে ঠিক দেখে নিন কীভাবে কেটেছি। আপনারা এইভাবেও কেটে নিতে পারেন বা আপনাদের পছন্দ মতনও কেটে নিতে পারেন। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, রসুন কুচি। সব দেওয়া হয়ে গেলে বাটারের মধ্যে ভালো করে নাড়াচাড় করে 2 থেকে 3 মিনিটের মতন ভেজে নেব। পেঁয়াজটা ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন হয়ে আসছে। পেঁয়াজটা আমি এখানে বেশি ভাজবো না, 50%-এর মতন ভেজে নেব। আর 50% আমি আনাজটা দিয়ে ভাজবো, তাই আমি এখানে পেঁয়াজটা 50%-এর মতন ভেজে নিচ্ছি। পেঁয়াজটা 50% ভাজা হয়ে গেছে। এখন সেদ্ধ করা সবজিগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। সব সবজি দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দেওয়া হয়ে গেলে আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়চাড় করে নিচ্ছি। খুন্তিটা দিয়ে ভালো করে নাড়চাড় করে নিতে হবে যাতে নুনটা ভালো করে সব মশলার সাথে মিশে যায়। 3 থেকে 4 মিনিটের মতো নাড়চাড় করে নেবার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি সবজি মশলা। সবজি মশলাটা দেওয়া হয়ে গেলে আবারও খুন্তি দিয়ে ভালো করে মশলার সাথে নাড়চাড় করে নেব 2 থেকে 3 মিনিটের মতন। ভালো করে নাড়চাড় করে নেবো যাতে সবজির মশলাটা প্রায় পুরো সবজির মধ্যে অনেকটাই ভালো করে মিশে যাবে, সেরকমভাবেই সবজিটাকে আমি নাড়চাড় করে নিচ্ছি। সবজিটা নাড়চাড় করে নেবার পরে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আমি এখানে ভালো করে ধনে পাতাটা আগে থেকে ধুয়ে কুচি করে রেখেছিলাম, এখন আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। আর লেবুর রস নিয়েছি 2 টেবিল স্পুন। ধনে পাতাটা দেওয়া হয়ে গেলে আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়চাড় করে নেব 2 থেকে 3 মিনিটের মতো। নাড়চাড় করে নেবার পরে আমি ইন্ডাকশান ওভেনটা এখানে অফ করে দিচ্ছি। আমাদের রেসিপিটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। দারুণ এই রেসিপিটা খেতে হয়েছে, খুবই স্বাস্থ্যকর রেসিপি। যারা সবজি পছন্দ করেন না তারাও দেখবেন এই রেসিপিটা খুবই পছন্দ করবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।